বন্ধুরা দেখতে পাচ্ছেন জলঙ্গি নদী, এটা হচ্ছে জলঙ্গি নদী। আমি লঞ্চ থেকে দেখাচ্ছি, দেখুন জলঙ্গি নদীটা বর্ষাকালে কিরকম ভরে গেছে। ওপাশটাও দেখাচ্ছি, সঙ্গে জলঙ্গি নদীটা দেখাচ্ছি। আপনার ভিডিওর মাধ্যমে দেখুন, দেখুন ভালো।
এখন টিভি টিভি বৃষ্টি হচ্ছে, কিন্তু এই জল অনেক কম ছিল। এখন জলঙ্গি নদীর জল অনেকই বেড়ে গেছে। দুদিকে দেখতেই পাচ্ছেন কালারও তার চেঞ্জ হয়ে গেছে, কারণ গঙ্গার জল যত হয়েছে তার থেকে বেশি জল বেড়ে গেছে। এটি একটি জলঙ্গির ভয়ঙ্কর রূপ। তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন, আপনারা যাতায়াত করুন খুব সাবধানে, কারণ জলঙ্গিও খুব ভয়ঙ্কর হয়। দেখতেই পাচ্ছেন আমি এখন লঞ্চ থেকে তুলেছি ভিডিওটি। দেখুন জল কীরকম হচ্ছে, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, পানাগুলো ভেসে আসছে, পানার গতির দিকে দেখা যায়। আর দেখুন গঙ্গার সঙ্গে মিশেছে, দেখুন কালারটা পুরো আলাদা, খুব সুন্দর লাগছে জলঙ্গির রূপ। দেখুন এক সাইড দিয়ে বয়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে। এই সৌন্দর্যটা আপনাদের বর্ষাকালে দেখতে পাবেন জলঙ্গি আর গঙ্গার মধ্যে যে দুটো জল দু কালারের। বন্ধুরা, জলঙ্গি নদীর জল ভরার ভিডিওটি আপনাদের দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন। আপনারা লাইক শেয়ার কমেন্টস করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আজ আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেফ থাকুন।